নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি পুঁটি মাছ রান্না করব। এই যে মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এখন প্যান বসিয়েছি, প্যানে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। একে একে সব মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এভাবেই সবগুলো উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এভাবেই আমি সবগুলো নামিয়ে নেব। এখন আমি ওই তেলে পাঁচফোড়ন দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটে ঝুরি করা পেঁয়াজ। এগুলি এখন নেড়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি একদম লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কলির টুকরো, কয়েকটা টমেটো আর একটা চেরা কাঁচা লঙ্কা। এখন এই পেঁয়াজের সঙ্গে এগুলিও খুব ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষে পোস্ত বাটা। এর মধ্যে দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত বাটা, এগুলি একসঙ্গে বেটে নিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা বাটা। এই সর্ষে আর পোস্ত বাটাটাও ভালো করে ভেজে নেব। একটু ভেজে নিলে সর্ষের কাঁচা গন্ধটা থাকবে না। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জলটা। এগুলিও একটু নেড়ে ছেড়ে দেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। ঝোল একটু একটু ফুটছে। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এই যে সবগুলো মাছ দিয়ে দিলাম। এগুলি আরও ফুটবে। রান্নাটা এখন প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, আর একটু দিচ্ছি। রান্নাটা এখন হয়ে গেছে। এবার আমি নামাবো। এই যে রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ।